হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আশা করি আমি সবাইকে পরিচয় করে দিব। এখানে অনুষ্ঠানটা ওদের দুজনকে নিয়ে হয়েছে, এটা আমার দাদার মেয়ে দুটোটা। এখন চলে আসেন, সকাল থেকে ভিডিওটা শুরু করছি মেন। এখন উনি বাটা কষা করে, ওনাকে একটু করে ভিডিওটা করলাম। উনি অনেক দক্ষ কিন্তু মহিলাটা। এখন চলে আসেন রান্নাতে। এখন এটা হচ্ছে আমার তালতো ভাই, আমার সাথে দুষ্টামি করতেছে, কারণ ওরা ভিডিও করতেছে তাই এরকম করতেছে। আর এখানে রান্নার আয়োজনটা হবে, দেখেন এখানে সব রান্নাটা হবে, মানে রাস্তাতে, রাস্তা বলে না। আর আমি ভিডিও করতেছি, পাখিটা উড়ে গেল, চিন্তা করে দেখেন বন্ধুরা। আর এখানে রান্না বান্নার আয়োজনগুলো। আর এখন চলেন ছাদে আয়োজন। আর এখানে হচ্ছে মেন আয়োজন হচ্ছে এখানে বন্ধুরা। এখানে সবাই আমার ঘরের মানুষ, আমার দাদা, আমার দাদার ছেলে মেয়ে সবাইকে নিয়ে, আর আমার তালতো ভাই এখানে, মানে আমার ফ্যামিলিগত সবাই। আস্তে আস্তে সবাই চলে আসবে, দেখবেন ফিল আপ হয়ে যাবেন, আপনারা দেখবেন। আর নতুন আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ফুল ফুল ভিডিও দেখবেন, আমি আশা করি আপনাদেরকে পরিচয় করায় দিব। তো এখানে খাওয়া দাওয়া হবে, ওই এখানে খাওয়া দাওয়া, আর সামনাসামনি ওরা ওইখানে অনুষ্ঠানটা হবে, ওরা বসে আছে দুজনে। দেখেন আস্তে আস্তে অনেক মানুষ চলে আসবে। আমি আপনাদেরকে কিন্তু একদম নিখুঁতভাবে সবগুলো বুঝাই দিব আমাদের অনুষ্ঠানটা কেমনে হয়। কারণ যখন আমাদের ছোট ছোট মেয়েদেরকে কানটা ফোড়ায় পার্লারে আর অনুষ্ঠানটা হয় এরকম করে, তা আপনাদের কেমনে হয় এটা আমি জানি না, অবশ্যই কমেন্টের অনুসারে আপনারা জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন অনেক ভালো লাগবে বন্ধুরা। দেখেন দেখেন ওরা মহা খুশি, ওরা চিন্তা করতেছে কখন কেক কাটবে কখন কেক কাটবে না। এটা তো এটা আমার দাদা কেকটা উপরে দিয়ে গেছে। বাচ্চারা মহা খুশি। এগুলো সব আয়োজন করছে ছাদের উপরে বন্ধুরা, অনেক সুন্দর করে করছে আমার দাদা, মানে বলার মতন না, সিম্পলের মধ্যে অনেক সুন্দর হয়েছে। তা আস্তে আস্তে দেখবেন বন্ধুরা অনেকগুলো মানুষ চলে আসছে, এটা ফুল হয়ে যাবে। দেড়শো দুশো জন মানুষ অবশ্যই উপরে হবে দেখবেন। আর এখানে জমিদারটা অনেক ভালো, মানে নিজের মতন করে চলাফেরা করতে দেয়।
আজকে করলাম অনুষ্ঠানের ভিডিও, অনুষ্ঠানের ভিডিওটা করলাম। অনুষ্ঠানের শেষের ভিডিওটাও কালকে যাবে, আশা করে আপনারা দেখবেন। দেখেন আস্তে আস্তে ফুল হয়ে গেছে। এগুলো আমার বোনের মেয়েরা, ভাইয়ের মেয়েরা, সবাই বড় বড়। এখানে সব হচ্ছে আমার ফ্যামিলি। আমার মা ক্রিম কালার শাড়ি পরাটা, আর ওরা বসে আছে। দেখেন এখন আস্তে আস্তে দেখছেন বন্ধুরা সবাই আসতেছে, আত্মীয় স্বজন সবাই আসতেছে। সব আমার ফ্যামিলির মানুষ, এখানে বাইরের মানুষ কেউ না, আমার ঘরের মানুষ সবাই এখানে। আমার দিদি, দুই দিদি দাঁড়ায় আছে, একটা বসছে। আর সাদা কাপড়টা এটা হচ্ছে আমার বান্ধবী, ছোটোকালের বান্ধবী। আর একদিকে হচ্ছে আমার দাদার বউ। খুব সুন্দর করে আয়োজনটা করছে, মানে বলার মতন না। ছাদের উপর ভালো লাগলো, সিম্পলের মধ্যে। জাস্ট একটু গরম ছিল, গরমটা মাথায় ঢুকছে। এখন সবাই আসবে, সবাই ওকে কোলে নিবে, গিফট দিবে। দেখেন প্রথম আমার দাদার ছেলেই শুরু করলো। আমার দাদার ছেলে অনেক অমায়িক, অনেক শান্তশিষ্ট, মানে বলার মতন না। কারণ আমার ফ্যামিলিগতই হচ্ছে যে মানে ও এরকমই। বাচ্চাদেরকে নিয়ে শুরু করলো স্টার্ট, বাচ্চার অনুষ্ঠান বাচ্চাদেরকে নিয়ে শুরু করলো। দেখেন সবাই আসতেছে, এরকম করে ওদেরকে ভালোবাসা দিচ্ছে। আর আমার দুই দাদা, একটা পিসেতো ভাই, একটা নিজের ভাই। আর লাইভে বলছিলাম সবাইকে পরিচয় করে দিব, এই যে আমার দাদার ছেলে। কারণ ছোটদের অনুষ্ঠান আগে ছোটরা ভালোবাসা দিবে, তারপর বড়রা আসবে, ভিডিওর মধ্যে বুঝতে পারবেন। দেখেন সবাই এরকম করে ওদেরকে নিয়ে ভালোবাসা দিবে। এখন আমার দাদার মেয়ে দুটোটা, পিসেতো ভাইয়ের মেয়ে দুটোটা। এখন আমার এটা হচ্ছে আমার বৌদি, আর একদিকে হচ্ছে আমার ছোটোকালের বান্ধবী। অনেক কিউট, অনেক ভালো মনের মানুষ। তা আপনারা জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। এটা হচ্ছে আমার দিদির, মানে আমার দিদির ছেলের বউ, মানে আমার ছেলের বউ, বুঝছেন বন্ধুরা? আমার পিসিতো বোনের ছেলের বউ মানে আমার আমার ঘরের ছেলের বউ। দেখেন ওদেরকে গিফট করতেছে আমার ভাইয়ের ছেলে মেয়ে, মানে মেয়ে দুইজনকে গিফট দিল।
অনেক ভালোবাসা দিচ্ছে সব আমার ফ্যামিলির মানুষ দেখেন, আর আমার বান্ধবী দিচ্ছে। মানে ওদের মনটা অনেক বড়, অনেক ভালো আমার বান্ধবীটা। আমি ওকে তুই তুই করে বলি, আর আবার আবার আমার দাদার সামনে মানে সম্মানটা দিই। তা আমার দুই দিদি, তো ওই যেটা সাদা এটা আমার মানে পিসুতো বোন, আর ওটা আমার দিদি। দেখেন আমার পিসি মানে জ্যাঠাতো বোন এগুলো, কারণ অন্ধকার অন্ধকার লাগে, সবার চতুর্দিকে ঘিরানো সেজন্য। আর প্রচুর মানুষ। এটা হচ্ছে আমার তালতো বোন, তালতো বোনের জামাই। দেখেন বন্ধুরা, ওদের আন্টি। আর এটা হচ্ছে আমার ছোট বদির আত্মীয় স্বজন, ওদের ফ্যামিলির মানুষ। আর এটা হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, আমার বদি, আমার মা, অনেক লক্ষ্মী, মার মতো সম্মান করি আমি। তো অনেকজনে অনেক প্রশ্ন করেন আমার লাইভে, আমার ভিডিওটা দেখার পর আশা করি সবার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর আমার দুই রত্ন, আমার দুই বদি, দোনোটাই আমার রত্ন, দুইটাই আমার মা। অনেক মানে বড় মনের মানুষ ওরা। আমরা মধ্য মানে মধ্যবিত্ত মানুষ হতে পারে, কিন্তু আমরা অন্য ধরনের। আর আমার দাদা, আমার দাদার বউ, আর ওদের দুই মেয়ে রত্ন, অনেক দেখতে পারে। আমার প্রতিটি ভিডিও ওরা দেখে, চব্বিশ ঘন্টা ভিডিও দেখে। আর ওদের আশা হচ্ছে যে আমি বড় হই, তো ওদের আশা যেন আমি পূরণ করতে পারি বন্ধুরা। ওদের শুধু একটাই আশা, আমি একটা বড় ইউটিউবার হই, ওদের স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি, এটাই বলবো। এখন শুরু হবে কেক, মানে কেকটা কাটবে এখন। এটা কাটার জন্য অনেকক্ষণ থেকে ওরা শুরু থেকে শুরু করলো, শেষ পর্যন্ত দিনটা চলে আসলো কেক কাটার দিন। কালকে অবশ্যই আরেকটা ভিডিও যাবে, অনেক সুন্দর এটাও, যখন ট্রেন আসতেছে আর লাস্টের এটা কালকে যাবে আশা করে, এডিট করতে যদি পারি কালকে দেখবেন। এখন কষ্টের ফল মিষ্টি হয়ে গেল, অনেক সাধনার পর পরে ওরা কেকটা কেটে ফেললো। এটার জন্য কাটার জন্য অনেক অস্থির হয়ে গেছিলো, এটার দিনটা চলে আসলো।
কেক কাটা শেষ, এখন ওরা আনন্দ করতেছে। এটা বসে রাখতে রাখতে গরমের মধ্যে ইয়া হয়ে গেছে। এখন চলে আসেন খাবারের আয়োজন, চলে আসেন দেখেন কি কি খাবারের আয়োজন করছে, কি কি রান্না করলো। এখানে করলো মানে মুরগির মাংস করলো, হাঁসের মাংস করলো, ডিম করলো, আচার করলো, ডাল দিয়ে হাড্ডি গুড্ডি দিয়ে করছে, অনেক আয়োজন করছে। মানে রান্নাটা মানে অমৃতর মতন হয়েছে বন্ধুরা, বলার মতন না। তা আপনারা জানাবেন ভিডিওতে কেমন হয়েছে। ফুল ভিডিও অবশ্যই ভালো করে দেখার পরে আপনারা আমার কমেন্টে জানাবেন ভিডিওটা আমি আপনাদেরকে বুঝে দিতে পারছি কিনা। আমার ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Thank you.